আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ২৩৭ আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিএনপি। গতকাল সোমবার ৩রা নভেম্বর রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ২৩৭ আসনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রাথমিক এ তালিকায় বাদ পড়েছেন অন্তত ১৫ জনের মতো হেভিওয়েট বিএনপি নেতা, যা অবাক করেছে দলের ও দলের বাইরের মানুষদের। অবাক হওয়ার মতো বিষয়টা এমন ছিল যে যারা মনোনয়ন পাননি তারা ছিল দলের অন্যতম প্রধান নেতা এবং দলের ত্যাগী নেতাদের মধ্যে অন্যতম। তো কারা সেই হেভিওয়েট নেতা, চলুন জেনে নেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষিত তালিকা যাচাই করে দেখা গিয়েছে, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টাদের মধ্যে বাদ পড়েছেন অন্যতম হেভিওয়েট নেতা বরিশাল ২ আসনের সাবেক সংসদ সদস্য মোয়াজ্জেম হোসেন আলাল, চট্টগ্রাম ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়নি। এ নিয়ে তার কর্মীরা বিক্ষোভ করে সীতাকুণ্ডে, পরে তাদের বহিষ্কার করা হয়। চট্টগ্রাম ৫ আসনে মনোনয়ন পাননি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এস এম ফজলুল হক। এছাড়া আছেন ঢাকার অন্যতম প্রধান রাজনৈতিক ব্যক্তিত্ব মুক্তিযোদ্ধা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, তিনিও মনোনয়ন পাননি। মনোনয়ন পাননি বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন, তার আসন ছিল মুন্সিগঞ্জ ২ আসন। সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর ভাই গিয়াসউদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রাম ৬ আসনে মনোনয়ন পাননি। এবং অবাক করার মতো বিএনপির সবচেয়ে ত্যাগী নেতাদের মধ্যে একজন দলের যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলও মনোনয়ন পায়নি এবার। তিনি ঢাকা ১২ ও ঢাকা ৯ আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। আলোচিত সমালোচিত নেত্রী বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানাও মনোনয়ন পায়নি। তিনি মনোনয়ন প্রত্যাশী ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুও মনোনয়ন পাননি। তার আসন ছিল টাঙ্গাইল ৫ আসন। ভোলা ৪ আসনের সাবেক সংসদ সদস্য নাজিমুদ্দিন আলমও মনোনয়ন পাননি। বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সহ সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েল তিনিও মনোনয়ন চেয়ে পাননি। এবং বিএনপির সহ তথ্য বিষয়ক সম্পাদক ও বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরীও মনোনয়নের তালিকায় স্থান পাননি। তিনি চট্টগ্রাম ২ আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। এছাড়া বিএনপির প্রার্থী তালিকা থেকে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির ও সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কায়েম চৌধুরী সহ বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থী বাদ পড়েছেন। কালকের ঘোষিত প্রার্থী তালিকায় সিসিকের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী ও জেলা বিএনপির সভাপতি আব্দুল কায়েম চৌধুরীর নাম না থাকার বিষয়টি সবচাইতে বেশি আলোচিত হচ্ছে। আরিফুল হক চৌধুরী সিলেট ১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন। এই আসনে দলের মনোনয়ন পেয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। সম্প্রতি নিয়োগপ্রাপ্ত বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির সিলেট ২ আসনে দলের প্রার্থী হতে চেয়েছিলেন, তবে তিনিও প্রার্থী হতে পারেননি। সিলেট ৩ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন জেলা বিএনপির সভাপতি আব্দুল কায়েম চৌধুরী। বিএনপি এ আসনে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিককে মনোনয়ন দিয়েছে।
এছাড়া বাদ পড়েছেন বিএনপির হেভিওয়েট ও নীতি নির্ধারণীদের মধ্যে অন্যতম বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি রাজশাহী ২ আসনে নির্বাচন করতে চেয়েছিলেন, তবে শেষ পর্যন্ত হয়তো আর নির্বাচনের জন্য চাননি তিনি। আরও মনোনয়ন পাননি হেভিওয়েট নেতা স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনিও হয়তো নির্বাচন করতে চাননি তার আসন থেকে। মনোনয়ন থেকে বাদ পড়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা সেলিমা রহমানও। বাদ পড়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি চুয়াডাঙ্গা ২ আসনের জন্য মনোনয়ন চেয়েছিলেন। এছাড়া পারিবারিক প্রার্থিতার জন্য বাদ পড়েছেন বিএনপি মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস। আফরোজা আব্বাস ঢাকা ৯ আসনে মনোনয়ন চেয়েছিলেন এবং বাদ পড়েছেন নিপুণ রায় চৌধুরী। তার পিতা নিতাই রায় চৌধুরী মাগুরা ২ আসন থেকে মনোনয়ন পেয়েছেন এবং তার শ্বশুর গয়েশ্বরচন্দ্র রায় ঢাকা ৩ আসন থেকে মনোনয়ন পেয়েছেন। যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্নাকেও মনোনয়ন দেয়নি বিএনপি। এছাড়া ঢাকা ১০ আসনে এর আগে প্রতিদ্বন্দ্বিতা করা আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন অসীম ও রবিউল ইসলাম রবির নামও এবার বাদ পড়েছে। একইভাবে মাগুরা ২ আসনে মনোনয়ন প্রত্যাশী ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নও মনোনয়নের তালিকায় স্থান পাননি।